আল্লাপাক যদি এতই দয়ালু হন যে শিরিক ছাড়া সমস্ত পাপ তিনি মাফ করতে রাজি থাকেন তাহলে কেন হাজারে নয়শো নিরানব্বইটা মানুষ জাহান নামে যাবে উত্তর দেন এটা ভ্যালিড প্রশ্ন না ভালো প্রশ্ন না এটা আল্লাহপাক যদি এতই দয়ালু হন যদি ঘোষণা করলেন শিরিক ছাড়া যে কোনো পাপ আমি যাকে ইচ্ছা মাফ করে দেব হাদিস আল্লাপাক বলছেন হে আদম সন্তান আকাশ জমিন সমান পাপ নিয়ে যদি আমার সাথে সাক্ষাৎ করো আমি তোমার সামনে আকাশ এবং জমিনের সমান ক্ষমা নিয়ে সাক্ষাৎ করব শিরিক তোমার আমল নামায় না থাকলে আমি তোমাকে মাফ করে দিব তোমার আমল নামায় শিরিক না থাকলে আমি তোমাকে মাফ করে দিব ইনশাআল্লাহ যে ব্যক্তি হৃদয় থেকে তাওহিদের স্বীকৃতি দিবে ইনশাআল্লাহ তালা একদিন না একদিন সে জান্নাতে যাবে তাই যদি হয় তাহলে কেন নয়শো মানুষ জাহান নামে যাবে উত্তর বলেন কি হবে কে বলতে পারবেন বুঝতে পারেন নাই উত্তর হচ্ছে এই নিঃসন্দেহে ওই নয়শো নিরানব্বই জন মানুষের আমল নামায় একটা পাপ থাকবে কমন পাপ সে পাপটা কি এবার বুঝতে পারছেন এছাড়া যদি অন্য কোনো পাপ থাকতো আল্লাহ চাইলে কি মাফ করতে পারতেন না পারতেন তার মানে বোঝা যাচ্ছে তাদের আমল নামায় মূল কোন পাপটা থাকবে শিখ শির চিন্তায় হয় চিন্তার মধ্যে শিখ হয় আকিদায় শিখ হয় আমলে হয় কথার মধ্যে শে হয় ইসলামের কাছে পূর্ণ আত্মসমর্পণ না করলে শিক্ষ হয় এবং আল্লাহর হালালকে হারাম করলে শির হয় আল্লাহর হারামকে হালাল করলেও শিক্ষ হয় শির ব্যক্তি পর্যায়ে হয় পরিবারে শিখ হয় মসজিদের ভিতরেও শির হয় মানুষকে দেখানোর জন্য নামাজ পড়লে এখানেও শিক্ষ হয় মাজারে শির হয় নজর মান্যতে শির হয় দোয়ার ক্ষেত্রে শির হতে পারে তাবিজ কবতে শির্ক হতে পারে জাদু টনায় হতে পারে শির্কের ছড়াছড়ি আছে এমনকি শির্ক ব্যক্তি পর্যায়ে হয় পরিবারে হয় সমাজেও হয় শির্ক রাষ্ট্রীয় পর্যায়ে হয় কারণ পরিবারের লোকজন আল্লাহর হালালকে হারাম করে না আর আল্লাহর হারামকে হালাল করে নেয় না রাষ্ট্র থেকে আল্লাহর হালালকে হারাম করে দেয়া হয় এবং আল্লাহ পাকের হালাল হারামকে হালাল করে দেয়া হয় আমরা সতর্ক করব আপনাদেরকে প্রথমে আজকে যে আমল নামায় যে পাপ আছে শিরিকের পাপ যেন কোনোদিনও আমল নামায় ঢুকাবেন না শিরিকের পাপ থেকে তবা না করে কেউ যদি মারা যায় কোরান এবং হারিসের শক্ত দলিল যে সে ব্যক্তির জাহান নামে যাওয়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট আমাদের নবী মোহাম্মদ সাল আলী আসসালামকে আল্লাহাক বলেছেন লাইন আর সত্তা ইভেন তুমি যদি সিরিক করো হেনবি তুমি যদি শির করো না আমালুকে তোমার আমলও আমি কিন্তু ধ্বংস করে দেব সেখানে আমি আপনি কোনো সাবজেক্ট নাকি আজকে আমি একটা শিরকের কথা খালি বলছি যদি আপনি কোরান এবং সুন্নাহকে সমস্ত সমাধানের উৎস বলে মেনে না নিতে পারেন তাহলে আপনি শিরকের মধ্যে আছেন আমার কথা কি বুঝতে পারছেন কোরান এবং সুন্নাহ সমস্ত বিষয়ের সমাধান এই কনসেপ্ট যদি আপনার মাথায় পরিষ্কার না থাকে আপনি আমল করতে পারেন আর না পারেন প্রতিষ্ঠা করতে পারেন আর না পারেন বিশ্বাসে যদি না থাকে এই কোরআন এবং সমন্বয়ে প্রত্যেকটা বিষয় সমাধান তাহলে আপনি মোশলেক